অটো সঙ্গে বাস চালকদের বচসা ব্যাপক দুর্ভোগে নিত্য যাত্রীরা মালদার চাঁতল সদর এলাকার বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রীরা ওঠানামা নিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে শামসি রুটের অটোচালকদের বিবাদ শুরু হয় বাস অভিযোগ দিন দিন বাড়ছে অটোর দৌরাত্ম তারা যাত্রী ওঠাতে গেলে অটো চালকরা তেরে আসছে তার প্রতিবাদেই চাচল মালদা রুটের বেসরকারি বাস চালকরা চাচল সদরে জাতীয় সড়ক সম্পূর্ণ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিপর্যস্ত যান চলাচল অফিস যাত্রী নিত্য যাত্রী থেকে শুরু করে পরীক্ষার্থীরা ব্যাপক সমস্যায় পড়েছে ঘটনাস্থলে এসেছে পুলিশ কিন্তু এখনো কাটেনি জট উত্তেজনা রয়েছে এলাকায় এই যে বললো মানিকচক রুটের ড্রাইভার আমাদের আমাদের ইউনিয়নের ড্রাইভার বলছে প্যাসেঞ্জার ওকে দুটো মহিলা প্যাসেঞ্জার ওকে হাত দিলো একটু আসতে টাইম লাগ টাইম লাগবে লাগলো গাড়িটা মহিলা উঠতে তো টাইম লাগবেই যেহেতু মহিলা এবার দাঁড়াবার কারণে অটো ড্রাইভারগুলো এমনভাবে মানে আমাদের সঙ্গে ব্যবহার করছে যার কোনো হিসাব নাই

গেট থেকে টেনে মুখের খারাপ করে আমার নাম কারণ হলো গাড়ি আমি গাড়িটা মালদার মুখে যাচ্ছিলাম ওইখানে গৌড়ে গৌড় পালের দোকানের সামনে দুটো প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম দেখছি জাম লেগে যাচ্ছে আমার পিছনে পাঁচখানা গাড়ি আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন নাম জাটিরা বলতে পারবো না তিনজন অটোতে বসেছিল নেমে গিয়ে যা তা বাসায় গালাগালি গেটে গাড়িতে মারি পারে তো আমার ওই অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধরক মারে এমন উপক্রম

রোডে গাড়ি চালাচ্ছি আমরা প্যাসেঞ্জারের জন্য দুটো প্যাসেঞ্জারের জন্য আজ গাড়ি যাব প্যাসেঞ্জার কার কুর্তায় স্ট্যান্ড আমরা জানি না যেখানে হাত দেখাবে সেখানে আমরা প্যাসেঞ্জার তুলবো আমার নাম প্রকাশ কুমার সিংহ